রক্তে বাঁচে কত মানুষের প্রাণ, বন্ধু তোমায় গাইতে হবে জীবনের এই গান।
শিয়ালদহ যুব বাহিনী এবং তৃণমূল যুবনেতা বিশ্বরূপ পাল ও লালবাবু দাসের যৌথ উদ্যোগে দুদিন ব্যাপী প্রাক স্বাধীনতা দিবস পালিত হয়।
বন্ধু তোমার রক্তে বাঁচে কত মানুষের প্রাণ, বন্ধু তোমায় গাইতে হবে জীবনের এই গান।
১৪ই আগস্ট শীততাপ নিয়ন্ত্রিত ভ্রাম্যমাণ বাসে রক্তদান শিবিরের মাধ্যমে বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে শুভ সূচনা হয় অনুষ্ঠানের।
এসো বন্ধু রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর লক্ষ মানুষকে।
এদিনে রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন সমাজসেবী দেবযানী ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস নেতা দেবাশিস ব্যানার্জি, রাজ্য তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক সৌম্য বক্সী, প্রবীর দে, উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং রাজ্য Trinamool Congress IT cell executive member Swarnali De, রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মৌসুমী দে, ৪৯ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের সভাপতি গণেশ ঘোষ, উত্তর কলকাতার আইএনটিটিইউসির সভাপতি চন্দন চক্রবর্তী ও ঔরঙ্গ ঘোষ।
এসো বন্ধু রক্তদান করে বাঁচাই আমরা পৃথিবীর lakh মানুষকে। জানো কি তোমার রক্ত আলোয় জীবন দীপ জ্বলে, জানো কি তোমার রক্ত।
রক্তদান জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে এক মন্ত্রে গাঁথা। এবং আমার তো মনে হয় ভারতবর্ষে এতগুলো রাজ্য আছে, কিন্তু পশ্চিমের মতো এত রক্তদান শিবির করে মানুষের পাশে দাঁড়ানো, এটা একটা কিন্তু এক্সাম্পল। তো আমরা তো সেই কথাই মনে রাখি যে নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আর এছাড়া আমাদের জননেত্রী জনগণ মমতা বন্দ্যোপাধ্যায় তো বারবার বলছেন যে ধর্ম যার যার, উৎসব সবার, এটাই বাংলার পরম্পরা, এটাই বাংলার ঐতিহ্য।
রক্তদান শিবির মহান দান, এবং রক্তদান শিবিরে আজকে আমার একটু দেরি হলো, আমরা কন্যাশ্রী প্রোগ্রামে ছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন তাই। তো আজকে আমাদের মানে কি বলবো, এই রক্তদান শিবির দুটো ছিল আমার, আজকে একটু মানে বেশি পাওনা। কন্যাশ্রী দিবসও আমার সমস্ত আমি কন্যাশ্রী শুভ কন্যাশ্রী দিবস বলবো, আর হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডেও বলবো।
রক্তদান শিবির সামাজিক দান ছোটবেলা থেকে শুনে এসেছি, আগে সিনিয়ররা করতো, এখন আমরা জুনিয়ররা সিনিয়রদের সঙ্গে মিলেমিশে হাত বাটাচ্ছি, যেন সেটা মানুষের কাজে লাগে, মানুষের জন্য লাগে, মানুষের জন্য কাজ করবো বলেই তো আমরা আজকে সামাজিক মানুষ, সামাজিক জীব, মানে সমাজের জন্য কাজ করবো, এই জন্য মানুষের জন্ম। আমাদের এখানে সবাই উপস্থিত হয়েছিলেন মোটামুটি, আমাদের সবার ভালোবাসার মানুষ আমাদের বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায় ছিলেন, অনেকক্ষণ সময় কাটিয়েছেন। উনি আমাদের আগামী কিভাবে আমরা সমাজের পাশে থাকবো সেই নির্দেশ দিলেন। এসেছিলেন সিনিয়র বিধায়ক অশোক দেব মহাশয়, এছাড়াও আদেশের মানে প্রাদেশিক নেতৃবৃন্দ, তৃণমূল কংগ্রেস আমাদের ওয়ার্ড সভাপতি, আমাদের সকলের প্রিয় দেবাশিস ব্যানার্জি মহাশয়, সবাই ছিলেন। এমনকি সুদীপ দা আমাদের এমপি নিজে হোয়াটসঅ্যাপে এই অনুষ্ঠানের শুভেচ্ছা পাঠিয়েছেন। এতে এই আশীর্বাদই আমাদের কাছে যথেষ্ট, মানুষের পাশে থাকার জন্য, মানুষের কাজে লাগার জন্য। আমি আমার অভিজ্ঞতা থেকে একটা জিনিস বলতে পারি, বাংলায় যত রক্তদান শিবির হয়, গোটা ভারতবর্ষ মিলে অত রক্তদান শিবির হয় না। বাংলা সামাজিক ছিল, সামাজিক দিক গোটা বাংলা ভারতকে পথ দেখিয়েছে বাংলা, আগেও দেখিয়েছে, এখনো দেখাচ্ছে, আগামী দিনেও দেখাবে। যে যা বলছে বলুক, ওদের ভোটে ভোট যখন আসে তখনই ওদের টিভিতে দেখা যায়, সারা বছর থাকে কোথায়? এই যে করোনা গেল, এত ঝড় বৃষ্টি, সামাজিক আমরাই তো পাশে থাকি, বাকি সব অসামাজিক। সামাজিক বলতে তৃণমূল কংগ্রেস, সমাজ তৃণমূল কংগ্রেসই দেখে, মানুষের পাশে তৃণমূল কংগ্রেসই থাকে, তৃণমূল কংগ্রেসই থাকবে। একটা শর্তে, আপনারা এই মানুষের নির্বাচনে এই মানুষের ভোটেই আপনারা ক্ষমতায় এসেছেন দিল্লিতে, তাহলে আপনারা রিজাইন দিন, সমস্যা শেষ। ভুয়ো ভোটের কোথায়? তাদের তো আপনারাই ভোট নিয়েছেন, তাহলে আপনাদের প্রাপ্ত ভোট তাহলে নিশ্চয়ই কম হচ্ছে, তাহলে তো আপনাদের এই সরকার সবার আগে ভেঙে দেওয়া উচিত, তারপর আলোচনায় বসা উচিত। সরকারে আপনারা সেই সব ভুয়ো ভোটারের ভোট নিয়ে আপনারা সরকার করলেন, আর দোষ দিচ্ছেন আমাদেরকে, এটা মানা যায়? সরকার ভাঙুন, তারপর আলোচনায় বসুন, মানুষ দেখছে।